নমস্কার বন্ধুরা, মনিস রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শীতের দিনে একদম গরম গরম নরম তুলতুলে চিতই পিঠার রেসিপি। তো 10 মিনিটেই আমাদের এই পিঠে রেডি হয়ে যাবে। তো চলো শুরু করি রেসিপি। তো প্রথমেই আমি এখানে যে গোবিন্দভোগ চাল হয় সেটা নিয়ে নিয়েছি। তো এখানে আমি 1 কাপ মতো নিয়েছি, তোমরা তোমাদের আন্দাজ মতো কম বেশি করতে পারবে। তো চালটাকে আমি আজকে গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো। যেহেতু বলেছি 10 মিনিটেই আমি তৈরি করব আমাদের এই নরম তুলতুলে চিতই পিঠা, তো তার জন্য গরম জলে আমি এটাকে ভিজিয়ে রেখে দেব। এই গরম জলে চালটাকে ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি আমাদের চালটা ভিজে যাবে আর খুব তাড়াতাড়ি আমাদের চিতই পিঠাগুলো রেডি হয়ে যাবে। তো দেখো আমি প্রায় 5 থেকে 10 মিনিট মতো আমাদের চিতই পিঠাটা যে চালটা সেটা আমি ভিজিয়ে রেখেছিলাম। তো দেখতেই পাচ্ছ চালগুলো ফুলে বেশ অনেকটাই বড় বড় হয়ে গেছে। তো খুব ইজিলি দেখো দেখতেই পাবে যে খুব ইজিলি আমাদের চালগুলো ভেঙে যাচ্ছে। তো চলো এবারে চালগুলো আমাদের ভিজে গেছে, এবারে আমরা চালটাকে ভালো করে জল পাল্টে পাল্টে একদম পরিষ্কার করে ধুয়ে নেব। একদম ভালো করে ধুয়ে নেব যাতে চালের মধ্যে যে সাদা যে জলটা দেখতে পাচ্ছ সেটা যাতে না থাকে। আর অবশ্যই চেষ্টা করবে গরম জল দিয়েই চালটা ধোয়ার। তো আমাদের চালটা ধোয়া হয়ে গেছে, এবারে মিক্সার জার নিয়ে নিয়েছি। তো জারের মধ্যে আমরা সব চালটাকে এখানে দিয়ে নেব। তো সব চালটাকে আমি এখানে নিয়ে নিয়েছি। যেহেতু চালটা গরম আছে আমাদের বাটতে খুব ইজি হয়ে যাবে। তো এখানে যদি আমার প্রয়োজন হয় তাহলে আমি একটু গরম জল দিয়ে এটাকে বেটে নেব। তো আমার খুব বেশি জলের প্রয়োজন হয়নি, একটুখানি আমি জল দিয়েছিলাম গরম জল। তো দেখো তাতেই আমাদের একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। তো আমি একটা বাটি নিয়ে নিয়েছি। তো বাটিটাতে আমি যে আমাদের চালের যে পেস্টটা সেটা দিয়ে দিলাম। তো সেটা দিয়ে আমি ভালো করে দেখো নেড়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ ঘনত্বটা অনেকটাই গাঢ় আছে। তো এতটা গাঢ় আমাদের দরকার হবে না, একটু জলের দরকার। তো তোমরা একটু বুঝে সুঝে জলটা দিও। আর অবশ্যই চেষ্টা করবে সবসময় গরম জলই ইউজ করার, তাহলে আমাদের চিতই পিঠাগুলো খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তো দেখো আমি জল মিশিয়ে দেখতেই পাচ্ছ কতটা লিকুইড হয়েছে এটা। তো জলটা তোমরা একটু আন্দাজ করে নেবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। এই ব্যাটারটা আমাদের তৈরি করতে হবে। তো আমাদের ব্যাটারটা এবার রেডি করব। তো তার জন্য আমি এখানে একটুখানি নুন দিয়ে দিলাম যাতে আমাদের টেস্ট একটু ব্যালেন্স হয়ে যায়। তো সবটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এইখানে আমি আরেকটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস দেবো, তো সেটা আমি তোমাদেরকে পরে বলছি। তো তার আগে এখানে আমি একটা বাটিতে 2 চামচ সাদা তেল নিয়ে নিয়েছি আর এখানে 2 চামচ জল নিয়ে নেব। তো এটাকে একটু মিক্স করে নেব। তো এটা আমি কি কাজে লাগাবো সেটাও আমি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো তেল আর জলটা আমি ভালো করে মিক্স করে নিয়েছি।
তো এবারে আমাদের যে ব্যাটারটা ছিল, যেটা আমি দেবো বলেছিলাম, সেটা হলো আমাদের বেকিং পাউডার। সেটা আমি হাফ চামচ মতো দিয়ে দিয়েছি। অবশ্যই এখানে বেকিং পাউডারই দেওয়ার চেষ্টা করবে, কোনো রকম বেকিং সোডা দেবে না। বেকিং পাউডার দিয়ে মেশাতে থাকলে দেখবে ব্যাটারটা অনেকটা ফ্ল্যাপি হয়ে গেছে, অনেকটা হালকা হয়ে গেছে, সে আগের মতো একটা টাইট টাইট ভাব নেই, একদম হালকা স্মুথ, একদম একটা খুব সুন্দর আমাদের একটা ব্যাটার, ফোলা ফোলা মতো ব্যাটার আমাদের তৈরি হয়ে যাবে। তো এইটা তোমরা বেকিং পাউডারটা দিয়ে খুব বেশিক্ষণ রাখবে না, এটা খুব বেশিক্ষণ রেখে দিলে তোমাদের পিঠেগুলো সব খারাপ হয়ে যাবে। তো সেই জন্যে এটা দেওয়ার সাথে সাথেই তোমরা পিঠেগুলো করা শুরু করে দেবে। তো আমার খুব ভালো করে দেখো মিক্স করা হয়ে গেছে, আশা করি দেখে বুঝতেই পারছো একদম আমাদের ব্যাটারটা খুব সুন্দর ফ্লাফি অ্যান্ড হালকা হয়ে গেছে। তো ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে। তো চলো এবারে আমরা পিঠেগুলো তৈরি করব। তো আগের থেকেই আমি প্যানটাকে গরম করতে বসিয়ে রেখেছিলাম। তো এবারে আমি যে তেল আর জলটা মিক্স করে রেখেছিলাম, সেই তেল আর জলটা আমি একটুখানি যে আমাদের আপ্পাম প্যান আছে সেটাতেই আমি ব্রাশ করে নিচ্ছি। তোমরা চাইলে যে চিতই পিঠা সাজ হয় সেটাতেও তোমরা করতে পারো। তো আমি আজকে এই আপ্পাম প্যানেই চিতই পিঠাগুলো তোমাদেরকে করে দেখাবো খুব ইজিলি পদ্ধতিতে, খুব সহজ পদ্ধতিতে, যাতে তোমরা খুব সহজেই ঘরে খুব ইজিলি চিতই পিঠা পারফেক্টভাবে তৈরি করে নিতে পারো। তো দেখো আমি যে ব্যাটারটা সেটা একটু একটু করে দিয়ে দিচ্ছি, একটু ভরে ভরে দিচ্ছি। এটা একটু পরে দেখতে পাবে তোমরা খুব সুন্দরভাবে ফুলে উঠবে, দেখে আশা করি বুঝতেই পারবে। আর ওপরটাও একটু শক্ত শক্ত হয়ে যাবে, মানে ভেজা ভাবটা আর থাকবে না। তো সব ব্যাটারগুলোকে আমি সব যে সাজটা আছে সেই সাজটার মধ্যে দিয়ে ভরে নেব। তো আমাদের সব পিঠেগুলো দেখো এক এক করে সবটা দেওয়া হয়ে গেছে। তো এবারে আমি এই পিঠেগুলোকে একটু ঢেকে 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নেব, যাতে এগুলো একদম পারফেক্টভাবে কুক হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আমাদের পিঠেগুলো পুরো দেখো ছেড়ে এসছে, ফুলে উঠেছে, উপরে কোনো শক্ত ভাব নেই। তো দেখো সব পিঠেগুলোই আমাদের উঠে আসছে। তো দেখে বুঝতেই পারছো খুব ইজিলি তোমরা ঘরে এই আপ্পাম প্যান যদি তোমাদের ঘরে থাকে বা চিতই পিঠা সাজেও তোমরা ঠিক একইভাবে কোনো রকম চালের মানে ঝামেলা ছাড়াই তোমরা চিতই পিঠা তৈরি করে নিতে পারবে। মাত্র 10 মিনিটেই আমাদের এই পিঠেগুলো তৈরি হয়ে যাবে। তো এবারে আমি চামচের সাহায্যে সব পিঠেগুলোকে তুলে নিয়ে নিচ্ছি। তো আমাদের দেখো আপ্পাম প্যানে আমাদের চিতই পিঠা খুব ইজিলি তৈরি হয়ে গেল মাত্র 10 মিনিটেই। তো দেখো আমাদের চিতই পিঠা পুরো রেডি। তো আমি যে আমাদের ঝোলা গুড় হয় যে সেই গুড়টার সাথে আমি সার্ভ করেছি। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর নরম আর কতটা সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারছো ধোয়া উঠছে।
তো অবশ্যই এই গরম গরম নরম নরম চিতই পিঠা একদম খেজুরের গুড়ে ঝোলা গুড়ে দিয়ে খেয়ে দেখতে পারো, একদম জাস্ট দুর্দান্ত লাগবে। তো ঘরে একবার হলেও ট্রাই করো, ট্রাই করে আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আর যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে পরের দিন অন্য আরেকটা রেসিপি নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার রেসিপি দেখতে থেকো আর আমার পাশে থেকো। তো আমাকে অবশ্যই জানিও আমার রেসিপি কেমন লাগলো। তো চলো আজকের জন্য এতটুকুই, টাটা।